দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের যে জামবাড়ি সতীর পাড় এলাকা রয়েছে সেই এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালবেলা থেকে এখানে একটি লাশ ভাসতে থাকতে দেখেন স্থানীয়রা। পরে স্থানীয়রা হাতীবান্ধা থানা পুলিশকে খবর দিলে হাতীবান্ধা থানা পুলিশ কিন্তু ইতিমধ্যে এখানে ঘটনাস্থলে এসেছে। আমরা সেই দৃশ্য একটু আপনাদেরকে দেখাবো যে দর্শক, এখানে আজকে সকালবেলা স্থানীয় যে লোকজন রয়েছেন তারা একটি লাশ দেখতে পান, এই পানির নিচে ভেসে থাকতে দেখতে পান, কিন্তু আসলে এই লাশটির যে পরিচয় সেটি কিন্তু এখন পর্যন্ত আসলে শনাক্ত করা সম্ভব হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে ইতিমধ্যেই হাতীবান্ধা থানা পুলিশের যে একটি টিম এখানে এসেছে এবং টিম কিন্তু তাদের যে উদ্ধার অভিযানের কাজ সেটি কিন্তু আসলে পরিচালনা করছে। আমরা এখানে সেই দৃশ্য দেখছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই আজকে সকালবেলা লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের অর্থাৎ কাশিমবাজারের পাশেই যে সতীর পাড় এলাকাটি রয়েছে জামবাড়ি, সেই জামবাড়ির যে একটি নালা রয়েছে সেই নালাতে কিন্তু এই মরদেহটি আসলে ভেসে আসে, এমনটি কিন্তু ধারণা করছেন স্থানীয়রা। তবে কি কারণে বা কোথা থেকে এই লাশটি এসেছে বা এই লাশের আসলে পরিচয় কি সেটি কিন্তু এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। আর এই লাশটি দেখার জন্য, এক নজর দেখার জন্য এখানে কিন্তু উৎসুক জনতা, স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন। কিন্তু দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে লাশটি কিন্তু এখন পর্যন্ত সেই নালার যে পানি রয়েছে সেই পানিতেই কিন্তু রয়েছে এবং লাশটির যে দেহ বা সেটি কিন্তু আমরা দেখেছি। আপনাদেরকে যদি একটু বিবরণ বলি যে লাশটির পরনে কিন্তু একটি প্যান্ট রয়েছে এবং হয়তোবা দীর্ঘদিন থেকে এটি পানিতে থাকার কারণে দুর্গন্ধ ছড়াচ্ছে এই আশেপাশে। দর্শক, সেই দৃশ্য আমরা খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছি এবং এসে কিন্তু এখানে আমরা সেই দৃশ্য দেখছি। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে ভাই, এখানে কেন এসেছেন, এসে কি দেখলেন একটু বলবেন।
একটা ঘটনা শোনার পর মরদেহ আছে নাকি এখানে, সেজন্য আসছি দেখার। তো দেখলাম আসি তো দীর্ঘদিন মনে হয়ে গেছে, ফুলে গেছে আর কি।
আসলে লাশটির কি পরিচয় পাওয়া এখন পর্যন্ত গেছে কি?
না না, এখন পর্যন্ত পাওয়া যায়নি, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। শনাক্ত করা হচ্ছে, থানার কর্মী আসছে।
এখানে কি পুলিশের টিম আসছে?
হ্যাঁ, পুলিশের টিম আসছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা পুলিশের সঙ্গে কথা বলেছি। পুলিশ জানিয়েছে যে আসলে এই ঘটনায় লাশ উদ্ধারের পর আসলে তদন্ত করে আসলে বোঝা যাবে যে লাশটি আসলে কার। দর্শক, আবারও আপনাদেরকে ঘটনার বিবরণ জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের জামবাড়ি যে সতীর পাড় এলাকা রয়েছে সেই সতীর পাড়ের যে নালাটি রয়েছে সেই নালায় আজকে সকাল থেকে একটি লাশ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। পরে স্থানীয় লোকজন হাতীবান্ধা থানা পুলিশকে খবর দিলে সেই থানা পুলিশ কিন্তু এখানে এসেছে। আপনারা দেখছেন যে আমার ঘর পিছনে সেই পুলিশ কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে জানিয়ে রেখে এই লাশটির পরনে এটি কিন্তু প্যান্ট রয়েছে এবং আসলে লাশটি কার সেই পরিচয় কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং আমরা এখন পর্যন্ত এই লাশটি কিন্তু পানিতেই রয়েছে এবং আসলে দীর্ঘদিন হয়তোবা এই লাশটি পানিতে থাকার কারণে দুর্গন্ধ, এই শরীর কিন্তু পচে গেছে, যার কারণে কিন্তু দুর্গন্ধ ছড়াচ্ছে। এবং এই লাশটি দেখার জন্য স্থানীয় সহ এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছেন এই লাশটি দেখার জন্য। দর্শক, আমরা এখানে রয়েছি, আমরা সর্বশেষ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.